Hello friends, good morning. এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা। এখন থেকে তোমাদের সাথে নিয়ে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও বিন্দাস আছি। তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার কিন্তু এই ভিডিওটা হচ্ছে রং খেলার পরের দিন থেকে ভিডিও শ্যুট করছি, কারণ তোমাদের একটু কনফিউজ হতে পারে, তো সেটাই দূর করার জন্য কথাটা বলা খুবই দরকার। তো আমরা কিন্তু সিকিম ঘুরতে গেছিলাম, তোমরা অলরেডি ভিডিওগুলো সব দেখে নিয়েছো। আমরা রং খেলার আগের দিন বাড়িতে এসেছি, যেহেতু রং খেলা পড়ে গেছে বলে আমি রং খেলার ভিডিওটা আগে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে রং খেলার পরে। আজকে ভাবলাম যে এই কথাগুলো না বললে তো তোমরা কিছু বুঝতেই পারবে না, আর এই ভিডিওটা তোমরা অনেক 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 দিন পর পাবে। তো আজকে হচ্ছে সিকিম থেকে ঘুরে আসার পর বাড়িঘরের অবস্থা তো খুবই বাজে ছিল, মশায় কথা বলতে দেয় না। বাড়িঘরের অবস্থা তো খুবই বাজে, সেগুলো গোছাবো মা মেয়ে মিলে। তারপর ট্রলি ব্যাগ, ওখানে লাগেজ সব কিছু ধরাই আছে, শুধু ছোটো ছোটো কিছু বের করে শুধু কাচাকুচো করছি। আজকেও কেচে সামনের বাড়ি জেঠুর বাড়িতে দিয়ে এসেছি ছাদে। তো এখন হচ্ছে মা মেয়ে মিলে ইয়ে করব, ঘরটা গোছাবো। বেডশিট উঠিয়ে দিয়েছি, ভিজিয়ে রেখেছি, জল আসলে ওটা কেচে দেবো। আর হচ্ছে আজ বেডশিটটা চেঞ্জ করব। অনেক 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 কাজ বাকি, অনেক কাজ বাকি। জামা কাপড় কেচে কুচে ওই ছোটো ঘরে লাট লাগিয়ে দিয়েছে। আর এই দেখো আমার মেয়ে, দেখো দেখেছো? আবার কেন রং লাগালি মুখে এমনি?
এমনি
চল। তো মেয়ের ভাত খাওয়া হয়ে গেছে, আমারও ভাত খাওয়া হয়ে গেছে। এখন মা মেয়ে মিলে সংসারের কাজে হাত দেবো। তো মেয়ে অনেক কাজ, আজকে মেয়েকেও অনেক কাজ করতে হবে, আমাকেও অনেক কাজ করতে হবে। বাম্মা
কি বাংলা তো আমার নাম
বাম্মা বলিনি, মাম্মামি বলেছি। তুই রাবিরটা রাখবি? চল কাজ কর, তাড়াতাড়ি চল, আবিরটা রাখ, কাজ কর কাজ কর।
রাবির।
সব এলোঝেলো হয়ে আছে, রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। মুখ চোখ পুরো কালো হয়ে আছে, রং টং কিছু ওঠেনি এখনো, মুখ পুরো কালো। তো সাড়ে এগারোটা বেজে গেছে। চলো বন্ধুরা, রান্নাটা ঝামেলা আগে শেষ করলাম, এবার ঘরে হাত দেবো। চলো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। এখানে হচ্ছে লাউ ডাঁটা, বড়ি, মুগ ডাল দিয়ে একটা ঝোলা ঝোলা তরকারি করব। এইটাই জাস্ট বাকি আছে, এটা হলেই হয়ে যায়। তো কিছু বাসন বেরিয়েছে, বাসনগুলো মাজবো। আর এখানে রান্না হয়ে গেছে। মাম্মা এই মুগ ডালের প্যাকেটটা ফ্রিজে রেখে দে তো বাবা, এরকম করে গুটিয়ে যেখানে ডাল টাল রাখি সেখানে রেখে দাও।
তুমি একটা দাও,
যাও কাজ করো, একটু হাতে হাতে হেল্প করো মা, আজকে অনেক ফ্রিজে ফ্রিজ আছে দেখ।
কই ডাল? ডাল কই রাখো তুমি?
এখানে ভাত হয়ে গেছে, মেয়ে বাটার দিয়ে আলু সেদ্ধ দিয়ে ভেন্ডি সেদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা দিয়ে ভাত খেলো। এখানে ভেন্ডি ভাজা, আলু ভাজা, উচ্ছে চচ্চড়ি করেছি, আর ঝিঙে আর টমেটো দিয়ে মুগের ডাল করেছি, আর হচ্ছে লাউ চচ্চড়ি। আর এদিকে দেখো সমস্ত কাজবাজ পড়ে আছে, কি অবস্থা দেখো। এখানে বেডশিট চেঞ্জ করব। আজকে মেয়ের বুক সেলফটা ফাঁকা করা হলো, কারণ ক্লাস ফোরের বইগুলো ফাঁকা করে ক্লাস ফাইভের বই ঢোকাতে হবে।
পাপা কি বলছে?
এখানে এখানে ক্লাস ফোরের বইগুলো বার করে রেখেছে।
পাপা কি বলছে?
কি বলছে বাবা?
এখন বের করে কোনো লাভ নেই, আগে দেখি ফেল হয়েছিস কিনা। তা
তা তাই তো, তুই তো ফেলও করতে পারিস তাই না? ফালতু ফালতু ক্লাস ফোরের বইগুলো তুই বাইরে বের করে দিয়েছিস।
আমি বাবা করেছে,
তো আমার এই শোকেসের অবস্থা খুব খারাপ। মামা তোমার কি কাজ বলো তো আজকে?
কোনো কাজই নেই।
না কাজ আছে, তোমার কাজ হচ্ছে এই এই জায়গাটা তাড়াতাড়ি করে পরিষ্কার করো।
আর এটা তুমি গোছাবে, এটা আমি গোছাবো।
না বুক সেলফ তো ফাঁকাই হয়ে গেছে, ঝগড়া করো না মা প্লিজ। নাও এই জায়গাটা গুছিয়ে ফেলো, আমি বেডশিট দিয়ে করবো। আর ওই ঘরের অবস্থা তোমাদের দেখাই, দাঁড়াও কত কাজ এখানে। আজকে ট্রলিটা খুলবো, ট্রলির ভেতর কি কি আছে না আছে সব বের করবো, যেগুলো ছোটো ছোটো সেগুলো বের করে নেবো। এই দেখো এই ঘরের অবস্থা, এই জামা কাপড়গুলো সব ধোয়া হয়ে গেছে, এই জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করব, ঠিক আছে? তো চলো কাজগুলো করে ফেলি, সাড়ে এগারোটা বাজে। তো মা মেয়ে বসে পড়লাম, কাজে লেগে পড়লাম, ঠিক আছে? আমি শোকেস গোছাবো, মেয়ে বুক সেলফ গোছাবে। এগুলো ভালো করে মোছ, এই তাকটা ভালো করে মুছে ওই জিনিসটা বসে পড়বে। যেগুলো লাগবে, যেগুলো লাগ কাপড় ওই লন্ড্রি ব্যাগে আছে, যা নিয়ে আছে, তোর একটা বালিশের কভার আছে।
কাপড় দাও, কাপড় দাও।
তো এই বুক সেলফটা যেগুলো লাগবে সেগুলো রাখ, যেগুলো লাগবে না সেগুলো বের করে দে। আর আমি এই শোকেসটা পরিষ্কার করবো, তারপর বেডশিট চেঞ্জ করবো, ঠিক আছে? চলো। এত বাজে অবস্থা ঘুরে আসার পর, যে বাড়ি ঘরের কি বাজে অবস্থা থাকে সেটা যারা যায় তারাই একমাত্র বোঝে। সব এলোমেলো সব।
তুমি পড়াবে না
কি না না না, এটা মুছে ফেলো,
তো নিয়েছো কেন?
মুছে ফেলো, মুছে ফেলো,
কোথায় বসবো এখানে?
সব নামাও। নাম এগুলো কেন, এগুলো নামাও। এই যে এই যে রেড রেড এই স্ট্যান্ডটা মোছো, জিনিসগুলো মোছো, হ্যাঁ সব নামিয়ে তাড়াতাড়ি করো, কাজ করো, কাজ করো, তাড়াতাড়ি করো মাম্মা।
সব কিছু নামে
হে দুজনে মিলে কাজ করলে কাজ তাড়াতাড়িও হয়, হবে, সব হবে, করো, হবে।
হবে না, কি করবো?
চলো আমরা গুছিয়ে তারপর তোমার সাথে দেখা হচ্ছে।
না না চলবে চলবে।
হচ্ছে একটা কুড়ি, মেয়ে এদিকে স্নান টান করে পুজো দিয়ে দিয়েছে, আর আমি বেডশিটটা কেচে দিলাম, আর এখানে বেডশিটটা পেতে দিয়েছি। এগুলো সব গোছানো হয়ে গেছে, এখনো ঘর মোছা তো দূরের কথা, এগুলো পরে। আর হচ্ছে রান্না বান্না কমপ্লিট। তার মধ্যে দেখো আবার চাটনি করলাম, টমেটোগুলো অনেক কটা জমে গেছে বলে এই দেখো, দেখেছো, এই যে চাটনি, চাটনি করলাম। বাসন মাজা, বাসন মাজতে হবে, সেগুলো পড়ে আছে। তার আগে হচ্ছে এখানে ট্রলি খুলে রেখেছি, ট্রলি ব্যাগের মধ্যে চলো দেখিয়ে দিই। আমরা সিকিম থেকে, বিশেষ করে আমার মেয়ে, বিশেষ করে আমার মেয়ে সিকিম থেকে আসার সময় কি নিয়ে এসছে সেটাই তোমাদের মেন দেখাবো, যে মানুষ কত কিছু নিয়ে আসে তাই না? তো আমার মেয়ে কি নিয়ে এসছে সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো, এমনিতে লাগেজ পুরো হচ্ছে ভীষণ ভারী ছিল, তার মধ্যে কি বয়ে বয়ে নিয়ে এসছে চলো তোমাদেরও, তোমরা দেখলে মাথা গরম হয়ে যাবে, মাথা খারাপ হয়ে যাবে, আর হাসিও পাবে। চলো দেখাই। তো ফ্রেন্ডস এই দেখো তোমাদের দেখিয়ে দিই, ওখানে সেরকম কাশ্মীর থেকে, তারপর দার্জিলিং থেকে, শিলং থেকে যেসব গেছিলাম ঘুরতে, তো কি বলতো পাহাড়ের দেশে শীতের দেশে না এই একই রকম জিনিসপত্র পাওয়া যায় সব রকম।
দেখো আমি
এই জন্য এইবার কিচ্ছু শপিং করিনি, কিচ্ছু না, শুধু কয়েকটা ম্যাগনেট কিনে নিয়ে এসেছি। ওই ম্যাগনেটগুলো একে ওকে দিয়েছি। আর হচ্ছে পিয়া আমাকে এটা দিয়েছে, পিয়া আমাকে এই, এই জিনিসটা দিয়েছে, সেই ব্লু রঙের হয় ওটা দিয়েছে পিয়া। আর আমি কটা ম্যাগনেট কিনেছি ওদের দিয়ে দিয়েছি। এই যে এই কটা ম্যাগনেট কিনেছি, এগুলো সব ধুতে হবে, ধুয়ে তুলে রাখতে হবে। আর হচ্ছে এইটা আমাকে রুমিদি দিয়েছে, এই জিনিসটা আমাকে রুমিদি দিয়েছে, সুন্দর না বলো তো? রুমিদি সবাইকেই দিয়েছে, তো আমাকে এটা দিয়েছে। আর কি কিনলাম, হ্যাঁ আমি সিকিম থেকে এই একটা স্টোল কিনেছিলাম, এই একটা স্টোল কিনেছিলাম, দেখে পছন্দ হলো তো, কিন্তু এটার আবার অনেক কায়দা আছে, যেমন তেমন ড্রেসের সাথে পরা যাবে না, ওই ওপরের রোয়াগুলো উঠে ড্রেস পুরো ভর্তি হয়ে যাচ্ছে, অনেক ঝামেলা, বুঝতে পারছো তো? কত কাঁচা বাকি, কত কাঁচা ধোয়া বাকি, বাবারে বাবা। তো এই ব্যাগে নেই মেয়ে কি, এই তো ব্যাস, এই আর কিচ্ছু কিনিনি আমি, এগুলো সব সাইড করে রাখতে হবে বাবা। আর এই যে মেয়ে একটা কিনেছে, এগুলো রুমিদি দিয়েছে। আর আমি হচ্ছে চারটে ছাতা কিনেছি, আর কিচ্ছু কিনিনি। চারটে ছাতা কিনেছি, তাও কার কার জন্য, আমার বড় যা, মেজো যা, আমার বড়দি আর মেজদি, ব্যাস এই চারটে ছাতা কিনেছি, আর কারো জন্য কিচ্ছু কিনিনি। এই একটা বোতল মেয়ের পছন্দ করে কিনেছে। হ্যাঁ এবার তোমাদের দেখায় আমার মেয়ে সিকিম থেকে বয়ে কি নিয়ে এসেছে। প্রথমে দেখাই হচ্ছে এই পাথর। যখন আমরা তিস্তা নদীতে গেছিলাম, সব রাইড করতে গেছিল, তখন ওখানে তো অনেক পাথর ছিল, তো আমার মেয়ে এই পাথরটা নিয়ে এসেছে। এই পাথরটা এরকম কালার ছিল, ও আবার এখানে কালো রং করেছে। কি ওয়েট পাথরগুলোর, ও নাকি এখানে সিকিম লিখবে, যাক এক সাইডে রং করেছে। তো এই একটা পাথর নিয়ে এসছে। আর একটা দেখাচ্ছি কত বড়, এই দেখো। এগুলো কে নিয়ে আসে বলো তো বয়ে বয়ে? হ্যাঁ কে নিয়ে আসে? তো এত বড় পাথর নিয়ে এসছে, ও নাকি এর মধ্যে ছবি আঁকবে। কি ভার! মানে আমার হাজবেন্ড এই ব্যাগটা যখন টানছে তখন বলছে এর মধ্যে কি ঢুকিয়েছো, ইটকেল পাটকেল ঢুকিয়ে, আমি ইটকেল পাটকেলই আছে তোমার মেয়ে ঢুকিয়েছে। এই যে এত বড় পাথর নিয়ে এসছে, কোনো মানে কোনো যুক্তি আছে এসব? মানুষে কত সুন্দর জিনিসপত্র নিয়ে আসে, আমার মেয়ে তিস্তা নদী থেকে পাথর নিয়ে এসছে।
তো ব্যাস, আর কিছুই কেনাকাটা করিনি, এই হচ্ছে আমাদের শপিং। ওকে, তো বন্ধুরা, ও হ্যাঁ, আমি একটা জিনিস কিনেছি, এইটা কিনেছি, এটা আমার খুব পছন্দ হয়েছে। তো এই ম্যাগনেটটা আমি কিনেছি ফ্রিজে লাগানোর জন্য, ফ্রিজে লাগাবো বলে কিনেছি এটা। তো চলো এগুলো আবার গুছিয়ে ফেলি। জাস্ট তোমাদের এটাই দেখানোর ছিল যে আমার মেয়ে কি নিয়ে এসছে। এই বাবু এদিকে আয় শোন। তো ফ্রেন্ডস, এখন বাজে হচ্ছে রাত নটা দশ। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। সে দুপুরবেলায় এসছিলাম, তারপর আর আসতে পারিনি, কারণ অনেক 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 কাজ। আমি স্নান করলাম তখন কটা বাজে, তখন স্নান করলাম হচ্ছে সাড়ে পাঁচটা, না হ্যাঁ পাঁচটা, পাঁচটা পাঁচটার সময় স্নান করে জেঠুদের ছাদে গেলাম, গিয়ে জামা কাপড়গুলো সব নিয়ে আসলাম, আরও কয়েকটা জামা কাপড় কাচলাম, কেচে মেলে দিলাম। তো এই জাস্ট আমি জামা কাপড় গুছিয়ে উঠলাম। আর আজকে একটু শাখা বাঁধানোটা পড়েছি, অনেক দিন পরা হয় না তো, তাই ভাবলাম আজকে একটু পরি। তা শাখা বাঁধানোটা পরলাম। আর হচ্ছে এই জামা কাপড় এতক্ষণ ধরে গুছাচ্ছিলাম, কত জামা কাপড় বাবারে বাবা, তোমরা তো দেখলে কত জামা কাপড় ছিল। তারপর আবার এক ছাদ মেলে দিয়ে এসছি, আমাদের নিচে ছিল বিছনার চাদর টাদর সব কিছু ভাঁজ টাজ করতে করতে এখন বেজে গেছে। আজকে তো সাড়ে ছটার থেকে মেয়ের নাচের ক্লাস ছিল, সেটাও আমি যাইনি। হাজব্যান্ডকে ফোন করলাম, বললাম তুমি প্লিজ যাও না, একটু মেয়েকে দিয়ে আসো, কারণ কিছুক্ষণ আগেই আমি স্নান করে উঠেছি, এখনও চুলটা ভেজা, আর ইচ্ছে করছিল না যে রেডি হয়ে আবার যাই আবার আসি, তাহলে আমার এই কাজগুলো হয়ে যাবে। তো এই কাজগুলো কমপ্লিট করলাম। মেয়ে আসলো নাচের ক্লাস থেকে, এসে একটু কি খেলো যেন, পোলাও খেলো। না, নাচের ক্লাসে ঘুম থেকে উঠে নাচের ক্লাসে যাওয়ার আগে পোলাও খেয়েছে। পিয়াদের বাড়িতে আজকে ভোগ দিয়েছে, খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি, পোলাও সব কিছুই দিয়ে গেছে। আমি একটু খেয়েছি, মেয়ে পোলাওটা খেলো, খুব ভালো হয়েছিল জানো তো, খিচুড়ি সব কিছুই ভালো হয়েছে। আর হচ্ছে যেন মনে হয় তোমাদের কাছে মুখস্থ করে করে বলছি, মনে মনে করে করে বলছি, আর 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 হচ্ছে আর হচ্ছে। তো মেয়ে নাচের ক্লাস থেকে আসার পর গেছে হচ্ছে গানের ক্লাসে, ঠিক আছে, গানের ক্লাসে গেছে। আর মেয়ে কদিন ধরেই বায়না করছে ফুচকা ফুচকা, কিন্তু আমার হাজব্যান্ড গেল বাজারে, ফুচকার দোকান আর পেলো না, কালকে দোকান আর বসেনি। তাই আমি বললাম যে করে হোক তুমি একটু মেয়ের জন্য ফুচকা নিয়ে এসো, অনেক অনেক দিন ধরে বলছে ফুচকা খাবো ফুচকা খাবো, দেখা যাক যদি পাই তো নিয়ে আসবো। তো আমি এখন হচ্ছে ভাত বসাবো, তরকারিগুলো সব আছে হয়েছে, সব ফ্রিজ থেকে বের করলাম, ভাত বসাবো, তরকারিগুলো গরম করবো, ঠিক আছে। তো চলো তোমাদের সাথে আবার পরে দেখা। তো দেখো কেমন ঘেমে গেছি, ফ্যান চালিয়েই কাজ করছিলাম কিন্তু তারপরেও ঘেমে গেছি। টিভিতে দেখাচ্ছে আস্তে আস্তে নাকি তাপমাত্রা বাড়বে, তো বাড়ুক, কি আর করবো বলো। তো এইবার মনে হয় আগের বছরের থেকেও বেশি গরম পড়বে, তো কি যে করবো কিছুই বুঝতে পারছি না, এখনই সহ্য করতে পারছি না, আরও তো দিন পড়েই থাকলো, গরম তো সেরকম পড়েইনি। আর তোমাদের আরেকটা জিনিস দেখাই, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই যে পিয়া হচ্ছে সিকিম থেকে এই জিনিসটা আমাকে গিফট করেছে, তো এটা হচ্ছে এখানটা লাগিয়ে দিয়েছি। তো কোথায় লাগাবো ভাবলাম এই জায়গাটাই থাক। আর আমি হচ্ছে একটা ম্যাগনেট কিনেছিলাম, এটা হচ্ছে হরিণের মুখ, সিকিম লেখা, তো এইটা এখানটা রেখেছি। এই জিনিসটা নাকি খুব ভালো, তো এটা রেখেছি। আর একটা জিনিস তোমায় দেখা, এই দেখো তো আমি হচ্ছে সব বান্ধবীদের জন্য এরকম ম্যাগনেট গিফট করেছি, পিয়া, রূপাকে, এদেরকে। তো আমি একটা কিনেছি নিজের জন্য, তো এর মধ্যে মানি প্ল্যান্ট রেখে দিয়েছি। কেমন লাগছে বলো তো? ভালো লাগছে না? সুন্দর লাগছে। তো চলো মেয়ে আসো গানের ক্লাস থেকে, তারপর নয় তোমার সাথে আবার দেখা হচ্ছে, ঠিক আছে? এখন বাজে হচ্ছে দশটা। তো আমি সিঁড়ির সামনে বসে আছি, এত সুন্দর হাওয়া দিচ্ছে বাইরে আজকে, মানে ঘরের থেকে বাইরে ঠান্ডা এরকম। তো ঘরে প্রচণ্ড গরম, তাই ভাবলাম একটু গেট খুলে বসে থাকি। এদিকে মেয়ে আর রূপার মেয়ে হাঁটছে রাস্তা দিয়ে, মেয়ে গানের ক্লাস থেকে আস ফুচকা খাওয়ানোর জন্য। তো ফুচকা কোনো দোকান খোলা নেই, কোনো দোকান খোলা, রাত দশটার সময় খোলা থাকে বলো তো? তা মেয়ে কান্নাকাটি করলো একটু, তারপর রূপার মেয়ে আসলো, এখন রাস্তা দিয়ে হাঁটছে। কোথায় গেল কি জানি। ঘরে একটা চিপস ছিল, চিপস দিলাম, দুজনে মিলে খাচ্ছে আর রাস্তা দিয়ে হাঁটছে। ওর খিদে পেয়েছে, ফুচকার নেশা উঠেছে, ফুচকা। আমি বলছি, আমি বলছি চল তোকে পাক্কা প্রমিস খাওয়াবো আমি। তো হয়েছে। কান্না থেমেছে?
হ্যাঁ,
কান্না থেমেছে বোনের?
না,
এখনো কান্না করছে? কত দূর, কত দূর গেছে?
বেশি দূর না, এখানে
বেশি দূর যাস না, রাস্তায় কুকুর আছে, ওই গলির কুকুরগুলো খুব ইয়ে করে। এই মাথা থেকে আমাদের এই মাথা হাট। হয়েছে হয়েছে, শান্ত হয়েছে, ফুচকার নেশা কমেছে। এদিকে ভাত হয়ে গেছে, ডালটা বসিয়েছি, ডালটা গরম করছি, খাওয়া দাওয়া করবো। মানে এই জায়গাটা বসেছি তো, এই জায়গাটা বসে থাকতে ইচ্ছে করছে। ঠিক আছে চলো বন্ধুরা, একটু পরে রূপাও আসবে, রূপাকে ফোন করলাম আয় একটু বসে বসে গল্প করি, রূপাও আসবে। তো চলো ভিডিওটা শেষ করে দিই, টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ঠিক আছে? Bye bye, love you all, good night, tata.